এলাকায় স্বচ্ছতা এবং ন্যায় নিষ্ঠার সঙ্গে জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের দায়িত্ব।
জ্ঞাপন করছি আমি আমার পিটিআর পক্ষ থেকে। সকলে আমরা আজকে যেন একটা মিলন মেলায় এবং একটা একটা।
সবাইকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। বাঁশি ভেঙে গেছে। মুখ আমার অফিসে প্রায় বিভিন্ন মানুষের বিভিন্ন কাজ নিয়ে তাদের সেবা করার জন্য যায়। আমাকে প্রায় বলে যে আপনি কবে সময় দেবেন, সময় দেবেন। আজ দুই তিন বছর ধরে পিছনে লেগে আছে। তা আমি আসলে আমি এমনি আলো, কারণ এখানে সবাই আমার আত্মীয় স্বজন পরিচিত জন সব, কার কার উপকার করে কার ব্যথা লাগে, এই জন্য এটা বেশি ঘাটাতে হয় না, সে কারণে আমি আসি না। কিন্তু আলাউদ্দিন সাহেব উপজেলা শিক্ষা অফিসার, আপনাদের আপনারা তার সম্পর্কে জানেন, এখানে এই এলাকারই মানুষ, আমার সাথে কাজ করেছে, তার সম্পর্কে বললে অনেক বেশি সময় লাগবে আমার। তো এরকম একজন অফিসার আমার উপজেলায় এসেছে, এই জন্য আমি খুব গর্ববোধ করছি এবং এটা আমার জন্য খুবই বড় একটা পাওয়া। আর এখন আরেকটা অবস্থা এসেছে, আপনারা অনেকেই চেয়েছিলেন যে স্যার যেন আমাদের উপজেলায় আসে এবং উনি এখানে এসেছেন। আমার কি
ভালোবাসায় কবি ভাসি কবি
শক্ত করে রে।
অনুষ্ঠানটা ব্যাহত হচ্ছে। আমরা অনেক, তো যাই হোক, এখানে আমরাই তো সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য। বকুলের মালা শুকাবে, রেখে দিব তার সুরভি, দিন গিয়ে।
সেই তো মজা লোটেলো। ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? জামাই আদর করে শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, তা না তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
আমার জামাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। আমার জামাই সোনা দেহে ঘাম, সোনা দেহে ঘাম ধরে দুঃখে পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে।
আর গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে স্বপ্ন ভরানো মান অভিমানে, তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে, তোমারই মমতায় আমার প্রাণের মাঝে স্বপ্ন এলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি মোর জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর তুমি দুঃখের স্মৃতি, তোমারই সাধনায় আমার মনের মাঝে ঠাঁই যে পেল, তুমি যে আমার চির আশার আলো।
না যেন দেখতে আসে, ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে, চারিদিকে আসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে।
অভিমানের মালা শেষ না হলেও বুকে জমে থাকে মায়া, মনে রেখো প্রতিষ্ঠান ভুল করে যদি কখনো মনে পড়ে।
বাঁশপাতার কলমি লতা গহীন জলে ভাসে, প্রেমানন্দের প্রাণেতে বাঁশপাতার কলমি লতা।
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো, বিষ খাওয়াইয়া মারো আমায়, বিষ খাওয়াইয়া, বিষ খাওয়াইয়া মারো আমায়, তিলে তিলে মাইরো না। বাবা বন্ধু তোমার, হে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
হাই হামিদুল রহিম আব্দুল নাজেম মনোয়ার, বদর কুতুস মানিক রতন কবির সুলাইমান।
করা এই আমাদের কাজ, হবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, হবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ, হবে কষ্ট হলেও মিষ্টি লাগে শিক্ষকতার কাজ।
পাঁচ ছয় জন শালির জন্য পকেট হয়ে যায় ফাঁকা, শালি কয় ভোজন বিলাসে ডিনার খাবো। ও বাবা, শালি কয় ভোজন বিলাসে ডিনার খাবো, বলো না বলো না এই জ্বালা দেখাইয়া প্রাণ কাড়িয়া ছাইড়া গেছে প্রাণের পাখি।
চাবুক রেখে আমার হাত ধরো সেই ভালো। ও টাঙ্গেওয়ালি হাত করো খালি, একা একা এই পথে চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, আর মেনেছে দিনের আলো তোমায় লাগে আরো ভালো। চলেছে একা পথে, সঙ্গী।
তালায় আটা নদীর বুকে দালান কোঠা, তোমার বুকে তালায় আটা। বন্ধু তুমি ভরা নদী, ক্ষণে ক্ষণে ঢেউ আসে তুমি আসো না। বন্ধু তুমি ভরা নদীর জোয়ার ভাটা না। হচ্ছে কথা তাবিজ কবজ সবই বৃথা, গানে গানে হচ্ছে কথা তাবিজ কবজ সবই বৃথা। বন্ধু তুমি আমার হাতের তো তারাটা না। গান পোকা চাই তবু তুমি আসো না। বন্ধু তুমি ভরা নদীর জোয়ার ভাটা না। ক্ষণে ক্ষণে ঢেউ আসে তুমি আসো না। বন্ধু তুমি ঝড়ের দিনের আমের মতো না। দমকা হাওয়া আসে বন্ধু তুমি আসো না। তুমি।